নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো পাহাড়ি নদী দেখলাম, ম্যাসেঞ্জার ড্যাম দেখলাম, আরও কত প্রাকৃতিক সৌন্দর্য দেখলাম। আর আজকে দেখব পাহাড়ি বিভিন্ন ধরনের ফুল, আর তার সাথে পাহাড়ে উঠব। আর পাহাড়ে ওঠার পর সামনে যে ম্যাসেঞ্জার ড্যামটা রয়েছে, ওইটা কত সুন্দর লাগে সেটা আপনাদের কিন্তু দেখাবো। তো কাকিমা, মা আর আমি, ব্যাস তিনজন আমরা একটা গ্রুপ করে নিয়েছি, আর আমরা চলে যাচ্ছি মনের মতো এদিক ওদিক ঘুরতে। তো এই যে দেখুন, এখানে একটা সবুজ রঙের ফুল গাছ, কি সুন্দর সবুজ সবুজ ফুল রয়েছে। তো এটা হয়তো খুব ভালো করে আপনারা বোঝেননি, কিন্তু বাকি যে ফুল গাছগুলোর ফুল সেগুলো পারতে পেরেছিলাম, তো সেগুলো খুব কাছ থেকে আপনাদের দেখাবো। তো এই যে সেই ঢালু রাস্তা আর এক পাশ দিয়ে পাহাড়, তো গাড়িটা কত কষ্ট করে যে আসছিল সেটাই একটুখানি দেখছিলাম। তো সামনেই এই পাহাড়টাতেই উঠবো, দুজন উঠেছেও, আমরাও উঠবো। তো জায়গাও করা রয়েছে ওঠার সুন্দর করে, তো সেখান দিয়েই উঠবো। রাস্তা পার হয়ে চলে এসেছি, আর এই উঠে পড়ছি পাহাড়ের রাস্তায়। এখন দেখে যদিও মাটি মাটি মনে হচ্ছে, ওপরে কিন্তু বড় বড় পাথরও রয়েছে। আর এইখানটা উঠতে আমার ভীষণ ভালো লাগছিল, কিন্তু অন্যান্য পাহাড়গুলোয় যতটা না কষ্ট হয়েছে তার থেকে এইখানটা উঠতে আমার বেশি কষ্ট হয়েছে, কেন জানি না। তো যাই হোক, ধীরে ধীরে ওঠার চেষ্টা করছিলাম, আর আমি অনেকটা বেশি উঠেছিলাম মাদের থেকে যদিও। কি সুন্দর ধাপ ধাপ করাও ছিল, সে হারে কিন্তু ওঠার জন্য যে রাস্তাটা খারাপ তা নয়, রাস্তাটা ভীষণ ভালোই ছিল। তবু আমার কেন কষ্ট হয়েছে জানি না। আর স্কার্ট পরে তো একটু অসুবিধা হচ্ছিলো, আসলে চেঞ্জ করার এখানে কোনো পরিস্থিতি নেই। আর সারা রাত যেহেতু বাসে আসতে হবে বসে, তো সেই জন্য আমি প্যান্ট না পরেই স্কার্টটাই পরেছিলাম। আর এখন সকালবেলা দেখছি কতটা অসুবিধা হচ্ছে। আর এই যে মা আসছে, কাকিমা আসছে, আরও একটা দাদা আসছে, তো পেছন পেছন ওনারা আসছে। আর আমি অনেকটা আগে রয়েছি, আর আমার আগেও কিন্তু বহুজন রয়েছে, তাই সেই সাহসেই ইচ্ছা মতো উপরে উঠে আসছিলাম। আর দেখুন পাথরগুলো, এই যে এবার বড় বড় পাথর কিন্তু শুরু হয়েছে। আগে নিচের দিকে কিন্তু সে হারে কিন্তু পাথর ছিল না। আর এখানে এই দিদিটার মেয়েটাকে কিন্তু অনেক রকম করে ছবি তুলে দিচ্ছিল বেশ। তো এখানে বহু রকমের ফুল গাছ রয়েছে জানেন তো। ফুল গাছগুলো বেশিরভাগ দূরে দূরে ছিল, তো কাছে যতগুলো ছিল সেই কাছের ফুল গাছগুলো থেকে আমি কিন্তু অনেক ফুল তুলেছি। তো মানে কি ভালো লাগছে এখানে উঠে। আর দেখুন নিচটা কি সুন্দর, আর পুরো ড্যামটা কিন্তু সোজা দেখা যাচ্ছে, কি ভালো লাগছে তাই না?
আর মা আর কাকিমা ওই নিচে বসে পড়েছে, কত নিচে বসে রয়েছে দেখতে পাচ্ছেন তো, একবারে ছোট্ট ছোট্ট লাগছে দেখতে। আসলে মা কাকিমা আর পাচ্ছে না উপরে উঠে আসতে, তো সেই জন্যই ওখানে বসে পড়েছে। আর আমিও আর উঠবো না, তো আমিও ব্যাস এইটুকুই। তো আমার আগে অনেকজনই অনেক উপরে উঠেছে, কিন্তু এত পরিমাণে হাঁপিয়ে গেছি, এত কষ্ট হচ্ছে, মানে শ্বাসকষ্ট হচ্ছে। তো এইখানে আমি বসে পড়েছি সেই হারে আরও কিন্তু ওপরে যেতে আমার ইচ্ছা নেই, আমি নিচে নামবো কী করে সেটাই ভাবছি। এই এত মানে আগেও অনেক পাহাড়ে উঠেছি, কিন্তু এরকমভাবে আমার কিন্তু কষ্ট হয়নি। তো কেন জানি না আমার এই পাহাড়ে উঠে এতটা কষ্ট হচ্ছিল, কি জানি কি করে কি বুঝতেই পারছি না। তো যাই হোক, মানে বেশি দূর উঠিও নি কিন্তু, মানে অল্প একটু উঠেছি, তো এতটা কষ্ট কেন যে হচ্ছে আমি বুঝতে পারছিলাম না। তো একটু রেস্ট নেওয়ার পর আবার নিচে নেমে আসছিলাম। তো নিচে অনেকটা রাস্তা নামতে হবে, সেটার জন্য একটু ভয়ও লাগছিল যে কী করে নামবো। এপাশ ওপাশ দেখতে দেখতে বেশ অনেকটাই নেমে পড়েছি, মাদের কাছে পৌঁছেও গেছি। আর এইখানে যেতে যেতেই একটা সামনে সুন্দর ফুল গাছ দেখতে পেলাম। মানে গাছটা আগে লক্ষ্য করিনি, তো আগে নিচে লক্ষ্য করে তারপরে দেখলাম না এই গাছে কত সুন্দর ফুল হয়েছে। আর এই যে দেখুন ছোট্ট ছোট্ট কিন্তু ফুলগুলো পড়েও রয়েছে। তো ওইখানে একটা বড় গাছে এই ফুলগুলো ফুটেছে আর ফুলগুলো পড়েওছে। আর ওই দূরের বড় গাছটাতেও কিন্তু সুন্দর সুন্দর ফুল রয়েছে। আর এখানে কিন্তু পলাশ ফুল গাছ কিন্তু প্রচুর ছিল, আর অনেক পলাশ ফুল কিন্তু ফুটেও ছিল। আসলে এই পাহাড়ি এলাকায় যাই বলুন না কেন, মানে মেসেঞ্জারে এসে দেখলাম যে অনেক রকম বেশ ফুল গাছ রয়েছে। নামতেই দেখুন এখানে আরও একটা ফুল গাছ, তো কি সুন্দর না! আর এটা একদম হাতের কাছে ছিল, আর এখান থেকে বেশ কিছু ফুল পেরেছিলাম। তো নিচে চলুন তারপরে দেখাচ্ছি, কারণ এখানে দেখাতে গেলে আমিই পড়ে যাব। তো একদম নিচে চলে এসেছি, আর ভয়টাও এখন কেটে গেছে যে না আমি পেরেছি, নেমে পড়েছি। তো নামাটাই আমার ভীষণ ভয় ছিল কি করে নামবো, তো এখন নেমে পড়েছি। আর কত এখানে মরকট দেখুন, এদিক ওদিক সেদিক করে করে বেড়াচ্ছে মরকটগুলো। আর এই মরকটগুলো দেখতে কি কিউট লাগছিল, একদম ছোট্ট ছোট্ট ছিল, তো ভীষণ কিউট লাগছিল ওদের দেখতে। তো এডাল ওডাল ওই যে দেখুন এদিক ওদিক, বুঝতে পারছেন কি না জানি না, কিন্তু ওরা বেশ এদিক ওদিক করে বেড়াচ্ছে, হালকা কিন্তু নড়ছে। আপনারা কিন্তু মানে ভালো করে চোখ স্থির করে দেখলে কিন্তু বুঝতে পারবেন।
এই যে দেখুন ফুলগুলো কি সুন্দর লাগছে না, ওই ওপর থেকে পেরে নিয়ে আসলাম ফুলগুলো, তো বেশ ভালো লাগছিল দেখতে। আর এই যে এখানে সেই পাহাড়টা, মানে যেটাই আমরা উঠেছিলাম সেই পাহাড়টাই দেখাচ্ছি আপনাদের আরও একবার। আর কত মরকট দেখুন, এপাশ ওপাশ এদিক ওদিক করে বেড়াচ্ছে। আর ওরা যেখান দিয়ে যেখান দিয়ে যায় মনে হচ্ছিল যেন একই রাস্তা দিয়েই যায়, কারণ পুরো রাস্তা হয়ে গেছে একটা ওদের যাওয়া আসার একটা, যে মানুষ একটা পথ দিয়ে বারবার চললে যে একটা রাস্তা হয়ে যায় সেরকম কিন্তু হয়েছিল। আর দেখুন কত মরকট কিন্তু নিচে নিচেও রয়েছে, খুব কাছে কাছেও ছিল, দেখাবো যদিও ভয় লাগছিল যদি আমার ফোনটা নিয়ে চলে যায়, তো খুব সাহস করেই এই ভিডিওটা করেছি বলতে হবে। এই যে দেখুন কত, আর এই যে ফুলগুলো দেখুন আরও ভালো করে আপনাদের দেখিয়ে দিলাম। তো ভীষণ ভালো লাগছিল এই পাহাড়ি ফুলগুলো। তারপর এইখানে দেখলাম আরও কিছু ফুল পড়ে রয়েছে। তারপরে ওপরের দিকে তাকাতেই দেখলাম বড় একটা ফুল গাছ। তো কাকিমা তো ওপরে উঠেই পড়েছে, আর এখান থেকে অনেক ফুল কাকিমা পেরেও নিচ্ছে। বড় ফুল গাছটাতে বেশ সুন্দর ফুল, মানে কাকিমা তো লোভ সামলাতে না পেরে নিজেই ওপরে উঠে পড়েছে। ফুল পাতার ফুলগুলো কি সুন্দর দেখবেন, দাঁড়ান দেখাচ্ছি। মায়ের হাতে রয়েছে অনেক ফুল, এই যে দেখুন কত ফুল আরও দিচ্ছে, দেখাচ্ছি একটুখানি দাঁড়ান দেখাবো। আর এই যে এইগুলো হচ্ছে এই গাছের, মানে এটা লাল আর ওটা ছিল বেগুনি। আর এই যে ফুলগুলো দেখুন কি সুন্দর না ফুলগুলো।
রকম ফুল দেখে এই আস্তে আস্তে এই পাখি দুটো চোখে চোখ পড়লো। তো দেখুন কি সুন্দর ওরা বসে রয়েছে। আর এখানে একটা ছোট্ট গরু বাচ্চা, মানে একটা বাছুর, তোকেও অনেক আদর করে দিয়েছিলাম। আমি শাড়িও পরে নিয়েছি, স্নান করে একটা শাড়ি পরে নিয়েছি। আর স্নান করেছিলাম কোথায় জানেন? সেই পাহাড়ি নদীটাতে। তো স্নান করার পর আমরা এখানে একটু রেস্ট নিচ্ছি, কারণ আমরা তারাপীঠ চলে যাব এখান থেকে পুজো দিতে। তো এই বাসে উঠে পড়েছি, এখন সুন্দর রাস্তা দেখতে দেখতে তারাপীঠ পৌঁছে যাব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর তারাপীঠের ভ্লগটা কিন্তু অবশ্যই দেখবেন, একদম মিস করবেন না। তো যাই হোক, ধীরে ধীরে ওঠার চেষ্টা করছিলাম। আর আমি অনেকটা বেশি উঠেছিলাম মাদের থেকে যদিও। কি সুন্দর ধাপ ধাপ করাও ছিল। সে হারে কিন্তু ওঠার জন্য যে রাস্তাটা খারাপ তা নয়, রাস্তাটা ভীষণ ভালোই ছিল। তবু আমার কেন কষ্ট হয়েছে জানি না। আর স্কার্ট পরে তো একটু অসুবিধা হচ্ছিলো, আসলে চেঞ্জ করার এখানে কোনো পরিস্থিতি নেই। আর সারা রাত যেহেতু বাসে আসতে হবে বসে, তো সেই জন্য আমি প্যান্ট না পরেই স্কার্টটাই পরেছিলাম। আর এখন সকালবেলা দেখছি কতটা অসুবিধা হচ্ছে। আর এই যে মা আসছে, কাকিমা আসছে, আরও একটা দাদা আসছে, তো পেছন পেছন ওনারা আসছে। আর আমি অনেকটা আগে রয়েছি, আর আমার আগেও কিন্তু বহুজন রয়েছে, তাই সেই সাহসেই ইচ্ছা মতো উপরে উঠে আসছিলাম। আর দেখুন পাথরগুলো, এই যে এবার বড় বড় পাথর কিন্তু শুরু হয়েছে। আগে নিচের দিকে কিন্তু সে হারে কিন্তু পাথর ছিল না।